যদি আপনারও গোলাপ গাছ এরম দুর্বল হয়ে গেছে, গাছের পাতা নষ্ট হয়ে গেছে, তাহলে শীত থাকার সাথে সাথেই করুন এই কাজ। আপনার গোলাপ গাছেও আপনি প্রচুর ফুল পেয়ে যাবেন। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি আপনাদের সাথে দুর্বল গোলাপ গাছ নিয়ে কথা বলবো। এই গাছটাকে আমরা কিভাবে সবুজে সতেজ এবং নতুন নতুন পাতা ও ফুলে ভরিয়ে তুলতে পারি, আজকে এই বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। এই শীত থাকার মধ্যেই আপনারাও পারবেন এরকম দুর্বল গাছকে ভালো করে গ্রো করে তুলতে এবং গাছ থেকে ফুল নিতে। এই গাছ থেকে ভালো ফুল পেতে আমি যে কাজটা করছি আপনাদের সাথে এটাই শেয়ার করব। তার আগে জানাই, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, কয়েকদিন আগেই গাছে ছাঁটাই আমি করে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গা জায়গা থেকে অল্প করে আমি সফট ট্রুমিং করে রেখেছি। এই সময় নভেম্বর মাসে, মানে শীত আসার শুরুতে গোলাপ গাছে কোনো সময় ভারী ট্রুমিং করা উচিত নয়। এরকম সফট ট্রুমিং করে দিলে গাছে নতুন ফুল পাতা আসতে সাহায্য করে। কিন্তু আপনারা কি জানেন এই ট্রিমিং করার কিছু নিয়ম রয়েছে? যেমন হচ্ছে যে কোনো কাঁচি বা অস্ত্র দিয়ে আপনারা এই গাছটিকে ট্রিমিং করবেন, সেই গাছ কাঁচিটাকে প্রথমে ভালো করে স্যানিটাইজ করে নিতে হবে। তারপরে যে যে জায়গায়, মানে পাতার মুখ বরাবর যে যে জায়গাটা শুকিয়ে গেছে সেখান থেকে সামান্য অল্প অল্প করে ডালগুলোকে ছেঁটে ফেলে দিতে হবে। এমনকি যেই পাতাগুলো শুকিয়ে গেছে সেখানকার পাতাটাও হালকা করে ছেঁটে দিতে হবে। এবং যেখানে ফুল আগে হয়েছে সেখানে কিন্তু ফুল এখন হবে না, তাই দেখুন সেই ফুলের ডান্ডিটাও আমি কেটে ফেলছি। এই রকমভাবে ছোট ছোট করে প্রত্যেকটা জায়গা থেকে অল্প অল্প করে ছেঁটে দিলে গাছটি পরবর্তীতে নতুন ডালপালা নিতে সাহায্য করবে। এবার দেখুন গাছটিকে কাটার পরে আমি ফাঙ্গালসে অ্যাটাক থেকে গোলাপ গাছকে বাঁচানোর জন্য সেই সেই জায়গায় আমি অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি অ্যান্টি ফাঙ্গালস কিছু থাকে বা সাফ যদি থাকে তাহলে আপনারা সেটাও লাগিয়ে দিতে পারেন।
এইরকমভাবে এই গাছটিকে রেখে দেবেন। সপ্তাহখানেক পর দেখবেন গাছটি ছোট ছোট ডালপালা বেরোবে। কিন্তু খাবার ছাড়া কোনো মতে এই গাছটি আপনি ফুল পাবেন না। তাই খাবার দেওয়ার আগে গাছের মাটিটাকে ভালো করে খুঁড়ে নেবেন। যখন দেখবেন গাছের মাটিটা ভালো শুকিয়ে গেছে তখন খুঁড়ে নেবেন। এবং খাবার দেওয়ার অন্তত একদিন আগে পর্যন্ত গাছে কোনো রকম জলও ব্যবহার করবেন না। শুধু খাবারটাই এই গাছে আমি দুদিন দেব, একদিন খাবার দেব এবং তার আগে এবং পরের দিন কোনো রকম জল দেব না, যাতে করে খাবারটি ভালো করে মাটি শিকড়ে ভালো করে শোষণ করে গাছের বৃদ্ধিতে হেল্প হয়। এবার দেখুন, একটা টবের জন্য আমি প্রায় দুশো মিলিলিটারের মিলিলিটারের মতো দুশো গ্রাম দুশো গ্রাম আমি জল এই খাবার লিকুইড খাবারটি এখানে ব্যবহার করছি। আমার এখানে মোটামুটি আট ইঞ্চি টবে এই গোলাপ গাছটি রয়েছে। গোলাপ গাছটি আমার কাছে প্রায় এক বছর দিয়ে রয়েছে। এবার দেখুন, যেহেতু গাছটির শিকড় অনেকই আছে তাই সেই হিসাবে দুশো গ্রাম এই লিকুইডটা দিলাম। আপনাদের কাছে যদি বড় টবে থাকে তাহলে আপনারা তিনশো মিলি মতো দিতে পারেন। এবার এই গাছটিকে আমি খাবার দেওয়ার পরে শুকনো জায়গায় রেখে দিচ্ছি, যাতে করে রোদের তাপটি এই সময় না পড়ে, তাই একটু ছাওয়াতে রেখে দিলাম। এবার চলুন আপনাদের দেখাই এই লিকুইডটা আমি কি করে বানালাম। এখানে দেখুন, আমি হাফ লিটারের মতো জল নিয়ে নিয়েছি। হাফ লিটার জলের মধ্যে এবার যেটা ঘরোয়া খাবার আমি বানাচ্ছি সেটা প্রথম উপকরণটি আমি দিয়েছি দুটো থেকে তিনটে আমি পেঁয়াজের খোসা দিয়েছি। এই যে লিকুইডটা আমি বানাচ্ছি এটাকে আপনি দুটো থেকে তিনটে গাছে দিতে পারবেন। তো সেই জন্য আমি এখানে দুটো পেঁয়াজ, দুটো পাকা কলার খোসা, ছোট কলার খোসা, তাই দুটো, একটা খোসা হলে বড় কলা হলে একটা খোসা দেবেন। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি এক চামচের মতো চায়ের পাতা, মানে শুকনো চায়ের পাতা যেটা এখনও ব্যবহার করা হয়নি। এরপরে এতে দিয়ে দিচ্ছি দুটো ডিমের খোসা। প্রত্যেকটা উপকরণই কিন্তু গাছে ক্যালসিয়াম, পটাশিয়াম দিয়ে গাছকে এনার্জি লেভেলটা হাই করতে সাহায্য করবে, যাতে করে গাছ পরবর্তীতে ফুল এবং কুড়ি তৈরি করতে পারবে। এরকমভাবে এটিকে ভিজিয়ে পরের দিন আমি ব্যবহার করেছি। আপনারাও ঠিক এই নভেম্বর মাসের শেষের দিকে এই কাজটি গোলাপ গাছে করে দিন। পনেরো থেকে কুড়ি দিনে নতুন পাতা এবং কুড়ি আসতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।